প্রতিষ্ঠা হয়েছে হাজার হাজার জীবনের রক্তের উপরে আমার অর্ধ লক্ষ ভাই রক্ত দিয়েছে হাসপাতালে এখনো কাজ রক্তের দাগ এখন শুকায় নাই ওই যে সেলাইগুলো গুলো সেগুলো এখনো শুকায় নাই আপনারা যদি এখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে এই সুশীলতা দেখান সেটা দেখতে আমরা প্রস্তুত করি আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা যে কথাটি বলা হয়েছে এই পুরো সিস্টেম আবার পচন ধরানোর জন্য ওই অল্প কিছু পচা মানুষই যথেষ্ট আমরা পুরো পচা শরীরকে রেখে মাথা যদি ভালো একজনকে দিয়ে প্রতিস্থাপন করি এরকম কোনো সিস্টেমই নেই যে ভালো মাথা দিয়ে বাকিটুকু ভালো হয়ে যাবে বরং ওই পচা শরীর দিয়ে মাথাটুকু পচার সম্ভাবনাই হচ্ছে সবচেয়ে বেশি সেই জায়গা থেকে যাদের বিরুদ্ধে এই প্রত্যক্ষ প্রমাণগুলো রয়েছে ডকুমেন্টগুলো রয়েছে তাদের অবশ্যই এই ব্যবস্থাটি হবে আমরা স্পষ্ট করে এখন দেখি যে এই ব্যাসিস্টের তাদের জায়গা থেকে হুকুম দিয়ে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে আমার দেশের এই যে জনগণ যারা সত্যের পক্ষে নেমেছিল তাদের বিরুদ্ধে গুলি ছড়ানো হয়েছে রক্ত ঝড়ানো হয়েছে মানুষকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে সেই যে দোষররা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের তারা হয় দেশের ভিতরে এখনো আছে না হয় এগুলো দুটি জিনিস হতে পারে হয় তারা পৌঁছে দিচ্ছে না তার মানে অবশ্যই তারা এখন ওই যে রক্ত তার ভ্রমণীতে প্রবাহিত হচ্ছে তাহলে তাদেরকে ছাটাই করতে হবে ব্যবস্থা নিতে হবে তারিখে আঠারো জুলাই উনিশ জুলাই তিন অগস্ট চার অগস্ট পাঁচ অগস্ট যখন আমরা রাস্তায় নামি আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকে আমার বুকের